আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন? বেশ কিছুদিন পর, বেশ বলতে অনেক দিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার জন্যেই চলে আসলাম। তো মূলত ফোন দেখা যায় কি অনেক সময় থাকে থাকে না বা নষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে বাবুর কিছু স্মৃতিময় মুহূর্তগুলো যদি আমার চ্যানেলে একটু পোস্ট করে রাখি তাহলে এটা স্মৃতি হয়ে অনেক দিন থেকে যাবে, মানে যদি আমি ডিলিট না করে দেই। আর ফোন দেখা যাচ্ছে যে আগেরটা যেরকম চুরি হয়ে গেছে, অনেক কিছুই নাই। তো এই জন্যই ভাবলাম যে ভিডিওটা একটু মানে ছোট্ট আকারে পোস্ট করে রাখি। তো যাই হোক, অনেক দিন যাবতই কিন্তু আমি ইউটিউবে আসি না বা ভিডিও দেই না, তার বিশেষ অনেক কারণ আছে, আমি বলবো একদিন। আর এটা হচ্ছে আমার ছেলের বয়স হচ্ছে মাত্র তিন বছর, এখনও পূর্ণ হয়নি। তো এ পর্যন্ত ওকে চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হয় নাই, তো ফার্স্ট টাইম নিয়ে যাওয়া হয়েছে। তো এখন হচ্ছে ও মোটামুটি সব পশু পাখি চিনে, বই দেখে দেখে চিনছে। তো টুকটাক মানে পড়া পড়ানো হয়, মানে চেনানো হয় পশু পাখিগুলো পড়ানো বলতে। তো বাস্তবে তো সব পশু পাখি দেখে নাই, তো এই জন্য ওর বাবা বললো যে ওকে নিয়ে গিয়ে যদি সামনাসামনি সবগুলোর সাথে একটু পরিচয় করানো হয় বা সামনাসামনিও যদি দেখে দেখে তাহলে ওর আর কি বুঝতে সুবিধা হবে বা ভালোভাবে বুঝবে। তো এই জন্যই হচ্ছে ওই দিন একটু মিরপুর চিড়িয়াখানায় গিয়ে সব কিছু একটু দেখিয়ে নিয়ে আসলাম। আমাদেরও অনেক দিন বের হওয়া হয় না, আমরাও একটু ভালো সময় কাটালাম। তো সেটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম, একটা স্মৃতি হয়ে থাকবে যে আমার সোনা বাবাটার ফার্স্ট টাইম হচ্ছে মিরপুর চিড়িয়াখানায় ঘোরার একটা মুহূর্ত। তো এখন হচ্ছে সে ওই পাশ থেকে যখন চিড়িয়াখানার ওই ট্রেনের ওই পাশ থেকে যখন যাচ্ছিলাম হাতি দেখার জন্য, তো তখন সে ফলো করছে যে এই পাশে ট্রেন চলছে। তো তখন থেকেই বলতেছে আমি ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো। তো তারপরে হচ্ছে এই যে আমার সাথে করে বাবা ট্রেনে উঠাই দিছে। তো বাবাকে না পেয়ে মানে সে তো অনেক মানে কান্নাকাটি, তো ট্রেনে ওঠার এনজয় করা তো দূরে থাক, সে বাবার বাবা করে মানে ট্রেনের মধ্যে খুব কান্নাকাটি করছিল। তো বাবা কোথায়, বাবা কোথায়? তো বললাম যে ও ভাবছে কি যে অনেক সময় হয় না যে ওর নানু বাসায় যায় বা ওর দাদু বাসায় যায়, ও ভাবছে যে এটা বোধহয় সেই ট্রেন, আমরা মনে হয় ওর বাবাকে রেখে চলে যাচ্ছি।
তো এই জন্য আর কি কান্নাকাটি করতেছিল। তাই আমি বললাম যে না বাবা, আমরা যাচ্ছি না, এখনই নেমে পড়বো। ওই যে দেখো বাবা এখানে দাঁড়ায় আছে, তোমার ভিডিও করতেছে। তখন আমার ও তো আমার কোলে, তো ও বলতেছে যে মামাম বাবাকে এইখানে বসতে বলো, বাবা বাবা আসো, তুমি আমার পাশে এখানে বসো, আমার সাথে চলো। তো পরে ওর নামায় নিয়ে আসলাম আর বাবাকে বললাম যে আপনি উঠতেন, ও তো মানে আনন্দ তো করা দূরে থাকো, আর ও কান্নাকাটি করছে। তো তারপর এখান থেকে নেমে আসার পরে এই যে এখন বের হয়ে যাব, তো বের হওয়ার পথে আর কি এই লাস্টের দিকে আর কি হরিণটা আমরা ওই পাশ দিয়ে ঘুরে আর কি হরিণের এই পাশটা দিয়ে আর কি বের হয়ে আসছি। তো এখন এই যে সে হরিণ দেখতেছে, অনেকগুলা চিত্রা হরিণ। চিড়িয়াখানার মধ্যে বেশিরভাগ আমার হরিণগুলাই একটু দেখতে ভাল লাগে, আর হচ্ছে ময়ূর পাখি। আর অনেক পশু পাখি এখন আগের মতো নাই, আমরা যখন ছোটোবেলায় আসছিলাম তখন অনেক পশু পাখি ছিল। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।